আমরা যে দীর্ঘ ১৫ বছর ধরে, দীর্ঘ ১৬ বছর ধরে যে জগদ্দল পাথরের মতো আমাদের এই বাংলাদেশের বুকে বসে স্বৈরাচারী সরকারের একটা চূড়ান্ত হিংস্র শাসন ব্যবস্থা আমরা দেখে এসেছি এবং সেইটার পতন ঘটেছিল ৫ই আগস্টের মধ্য দিয়ে। আজকে তার এক মাস পূরণ হতে চলল। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যেমন করে এই যে ২৪-এর একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকের এই নতুন বাংলা আমরা দেখতে পাচ্ছি, এই বাংলায় এমনি এমনি এতদূর আমরা আনি নাই। এই বাংলাতেও অনেক অনেক শহীদের রক্তদানের মধ্য দিয়েই এখানে আসতে পেরেছি। বন্ধুরা, আপনারা জানেন যে ১৯৬৯ সালেও কিন্তু এই যে ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল এই বাংলাতে। আপনারা জানেন যে এই ফ্যাসিস্ট সরকারও আবারও যখন করে মাথাচাড়া দিয়ে উঠেছিল ৯০-এ, ঠিক তেমনি করেই কিন্তু ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই একটা ফ্যাসিস্ট সরকারের আবারও পতন ঘটেছিল ১৯৯০-এ। আপনারা জানেন যে একের পর এক ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করি, ঠিক তেমনি করেই পরক্ষণে কিন্তু আবার সেই বিজয় হাতছাড়া হয়ে যায়। বন্ধুগণ, আপনারা জানেন আজকে ২৪-এও একটা বৃহত্তর বাংলাদেশের সর্ববৃহৎ একটা ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, একটা বৃহৎ ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা ২৪-এ স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি। আপনারা জানেন যে একের পর এক বারবার করে বাংলাদেশকে এই একটা মুক্তিযুদ্ধের মতো একটা যুদ্ধকে সামনে নিয়ে এসে আমাদেরকে এই স্বৈরাচারী সরকারকে হটাতে হয়। কেন কেন আমাদের বারবার করে ১০ বছর, ২০ বছর, ১৫ বছর পর পর আমাদের রাস্তায় নামতে হয় এবং আমাদের বিপ্লব হাতছাড়া হয়ে যায়? এখন ২৪ এসেছে, আমাদের ঠান্ডা মাথায় ভাববার বিষয় এসেছে। এই ২৪-ও যেন ৬৯ এবং ৯০-এর মতো এই বিপ্লব, এই গণজাগরণ, এই আমাদের ছাত্রদের যে গণ অভ্যুত্থান, এই যে আমাদের আশাকাঙ্ক্ষা যেটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের শুধুমাত্র কোঠার মধ্যে আন্দোলন কিন্তু ছিল না, এটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অর্থাৎ শুধু ছাত্র আন্দোলন নয়, প্রতিটা বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলন গড়ে উঠেছিল। আপনাদের সবাইকে মনে রাখতে হবে যে প্রতিটা জায়গায় বাংলাদেশের যে কোনো অবস্থানে যদি কোনো রকমের বৈষম্য সৃষ্টি হয়, সেখানে আমরা এই ছাত্র জনতা মাঠে আছি এবং থাকবো। এবং এমনি করেই ২৪-এর মতো করে যেরকম করে আমরা স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি, তেমনি করে যে কোনো অপশক্তি যদি সামনে আসে এবং তাদেরকে যদি ফোকাস করবার চেষ্টা করে, আমরা কিন্তু সেটা হতে দেব না। বন্ধুরা, আপনারা জানেন আমরা আছি এবং থাকবো। আপনারা জানেন ইতিমধ্যেই ওই ভারতীয় আগ্রাসন বারবার করে আমাদের উপর নেমে আসতেছে। তারা ওই মোদি বলতেছে যে এইটা নাকি এখনকার এই প্রেক্ষাপটে এসে বলতেছে যে এইটা ভারতীয় উপমহাদেশ। কেন কেন এই মোদি বলবে এটা ভারতীয় উপমহাদেশ? ভারতীয় উপমহাদেশ এখন না, 1947 সালে আমরা দেশ ভাগ করার মধ্য দিয়ে যে দেশ ভাগ হয়ে গেছে, আজকে আমরা আবারও পাকিস্তানের কাছে থেকে স্বাধীনতা অর্জন করেছি ৭১-এ। আমরা বারবার করে এই বীরের জাতির ভূমিকা দেখিয়ে আমরা পরীক্ষা দিয়ে, অগ্নিক্ষয়ী পরীক্ষা দিয়ে বারবার করে আজকে আমরা 24-এ এসেছি। আমরা স্বাধীনতা অতিক্রম করেছি ৫৩ বছর হলে। এখন যদি ওই মোদি যদি বলার চেষ্টা করে, এই ভারতীয় আগ্রাসন যদি বলার চেষ্টা করে যে এটা ভারতীয় উপমহাদেশ, এই 24-এ এটা যদি এসে যদি এই কথা বলার চেষ্টা করে, আমরা কিন্তু ওদের সেভেন সিস্টারকে ছেড়ে দেব না। আমরা কিন্তু বলতে চাই যে একে একে কিন্তু ভারতীয় উপমহাদেশ এমনি এমনি ভাগ করে এই জায়গায় আসেনি। আজকে যদি ওরা সাম্রাজ্যবাদী ভূমিকা এবং আগ্রাসন ভূমিকা তৈরি করতে চায়, সেইটা কিন্তু আমার এই বীরের জাতি হতে দেবে না বন্ধুগণ। আমরা যেমন করে প্রতিহত করেছি তেমনি করে ওদেরকেও প্রতিহত করব। বন্ধুগণ, আপনারা জানেন আজ শহীদি মার্চের মধ্য দিয়ে আপনারা জানেন কেন্দ্রীয় ঘোষিত যে প্রোগ্রাম, আজকে বগুড়াতেও আমাদের সম্মিলিত সহযোদ্ধাদের সঙ্গে নিয়ে আমরা এই বগুড়াতেও এই প্রোগ্রামের আয়োজন করেছি এবং এখন পর্যন্ত যারা সঙ্গে আছেন তাদেরকে আবারও একটি কথা বলতে চাই যে এক মাস যেমন পূর্ণ হয়েছে তেমনি করে শিক্ষা ক্ষেত্রে যে বৈষম্য, এখনো কিন্তু সেই বৈষম্যগুলো দূর হয়নি বন্ধুরা। এখনো কিন্তু যে খুনি তার বিচার হয়নি। সুতরাং আমাদের মাঠে থাকতে হবে, আমাদের সম্মিলিতভাবে মাঠে থাকতে হবে। সেই আহ্বান জানিয়ে যে কোনো সংকটকালীন সময়ে আপনাদেরকে এইভাবে করেই পাশে পাবো সেই আশা রেখে, সেই আশা ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ সকলকে।